আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আসছি সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে, প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য আসছি। তো শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি বিভিন্ন গ্রামে, বিভিন্ন থানা বা মহল্লা, ডিস্ট্রিক্ট আমি মহাল দ্বারা মধু সংগ্রহ করি এবং নিয়মিত। তো আমি যেখানে যেখানে মৌচাক কাটি আমি জায়গার নাম ক্লিয়ার করি, মোটামুটি আপনাদের সব কিছুই আমি প্লেস করি। তো এখন আসছি স্থান মুজগুনি। এখন যে চাকটা কাটবো মুজগুনি, তো আপনাদের চাক কাটার পূর্বে আপনাদের অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এই মৌচাক থেকে এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। এটা ছিল তিনতলা বিল্ডিং, সানসেটে, পুরনো সানসেটে, নারকেলের পাতার আড়ালে। অবশ্যই আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য, তো অনেক সময় ভালো আসে না আবহাওয়ার জন্য, তবু তারপরও আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। তো অবশ্যই এখন মধু সংগ্রহ করব। আমার ময়াল ছোটো ভাই এই কালো বানাইছে।
ওইটারে খাড়াই দিয়ে খাড়াই দিয়ে চাদর ফাড়ে যদি বান্ধা যায়।
এটা ছিল, এটা এই যে কাল, না না দেখছি, এটা ছিল ময়ালদের ভাষায় কালো বলে।
ওই উদ্দ করে না, এইভাবে।
কাঁচা পাতা আর পাকা পাতা মিলে এটা আসলে কালো বানানো হয়েছে। এটা এখন ধোয়া দেবো। এই ধোয়া দিলে পোকা সরে যাবে। পোকা যখন সাইডে যাবে তখন অবশ্যই আমরা মধু সংগ্রহ করব। চাক কেটে বালতিতে রাখতেছে। আল্লাহ আকবার। চাকের সামনের সাইডে করে মধু, আর আপনারা ছিল এ করেছে হলো সব সাইড। আল্লাহ আকবার।
টাকা দেয় না এরা মজুদ মাংসের এই ব্যস্ত নে
তার জন্য দেবো তারা দেখাবে।
তিনতলার সানসেটে যে বিল্ডিংয়ের সানসেটে চাক দেখাইছিলাম, সেই চাকের মধু গালাসহ।
বেজাল বেজাল দিয়ে ব্যস্ত না।
তো আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে, শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। অবশ্যই খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন। ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়।
মেলা।
ওটা নেশা হয়, মধুতে নেশা। অতিরিক্ত।